বড় কাঁকড়া আছে। উরে বাবা, এই কাঁকড়াটা তোলো, সাইজটা দেখো কত বড় কাঁকড়া শেষে এসে। বড় বড় মেদি, বড় মেদি। শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing Bangla র আরও একটি নতুন ভিডিও। আজ কিন্তু যাচ্ছি মাছ ও কাঁকড়া দুই ধরতে। আমরা কিন্তু আজ তিনজন যাচ্ছি টোটাল।
যা যা।
সূর্যোদয় হয়ে গেছে আকাশে।
গরম কি গরম, একটু খুলি বিরাট না।
গরম লেগেছে তোমার? আমরা কিন্তু চলে এসেছি নদীতে, আর এখনই রওনা দেবো, কিন্তু মেশিনটা স্টার্ট উঠছে না। মেশিন স্টার্ট হলেই বেরিয়ে যাবো সোজা।
মানুষের যেমন
শীতকালে মেশিনটা একটু ঠান্ডা হয়ে যায়, ওই জন্য স্টার্ট নিতে একটু সময় লাগে। মেশিন আমাদের স্টার্ট উঠে গেছে, আর আমরা দিয়ে দিয়েছি রওনা।
প্রচন্ড ঠান্ডা বরফ। কান্না ধরে দিয়ে তারে কানা ধরে দেবো। কেননা হাওয়া বাতাসের সময় তো। দাও ধরে দাও।
আমাদের বড়শি ফেলা কিন্তু শুরু হয়ে গেল। আজ কিন্তু মাতলা নদীতে বড়শি পড়বে। মেশিন চালিয়ে আসতে আসতে আমাদের বড়শি পুরো রেডি।
গেলাম। আমাগো একটা মেশিন আমাগো
বড়শি ফেলা তো শেষ, এবার কিন্তু যাবো খালের ভিতর কাঁকড়া ধরতে। শুভদা শুরু করে দিচ্ছে তোপা ফেলা।
মাপা জল না।
ও কাঁকড়া হবে তো?
হ্যাঁ কাঁকড়া হবে।
বাবা,
কাঁকড়া
আমরা এবার থোপা ফেলবো,
থোপা পড়ে গেল প্রথমবারের মতো।
আমরা এবার থোপা ফেলবো। থোপা
এগুলো সিঙ্গেল থোপা ফেলে রাখা হচ্ছে, একটা দুটো কাঁকড়া যদি বাঁধে। মিনিট 20 অপেক্ষা করে তারপর কিন্তু আবার থোপাটা টানবো।
হয়ে গেছে। জাল টাল পাইতে থুতি পারলি তো আরো কিছু পয়সা বাঁধতো।
আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া সারছি এই 20 মিনিটের ভিতর। ভাত আর মাছ ভাজা আছে। খেয়ে দিয়ে থোপা টানা শুরু হয়ে যাবে, আর কন্টিনিউ কিন্তু 2-3 ঘন্টা কাঁকড়া ধরবো। আমাদের প্রথম থোপাটাই টানছে, দেখা যাক কাঁকড়াটা তুলতে পারে নাকি শুভদা।
ভাই দেখি
আছে তো?
আছে।
বলো থোপাটা কাঁকড়া তোলাটা একটু রিস্কের ব্যাপার।
এই তো কাঁকড়া, কি এক ঠ্যাং কাঁকড়াটা।
এক ঠ্যাং বৌনি হলো।
ছটা ফেলে খেয়ে দেবো।
আছে?
আছে, ছোট বাবু,
একেবারে ছোট হবে না,
দুটো একসাথে।
দুটো, একটা 100 গ্রাম আছে।
পাতা দাও, পাতা ভাইপো,
হ্যাঁ দেবো।
সামনে পাতা ভাতটা ভেঙে দিয়ে নাও।
এবার আমাদের বড় থোপাটা উঠছে, দেখা যাক এটাই কত কি কাঁকড়া হয়।
একটা কাঁকড়া ছিল, চলে গেল।
ছোট বড় তাহলে দিলাম না কিছু।
ছোট
দেখি। আর
মিস হয়েছে ওখানে।
চলে গেছে,
হ্যাঁ, এটাও ছোট ছিল,
ছেড়ে দাও। হ্যাঁ, বড় আছে।
এটা কিছুই নেই এক সাইডে,
একটা কিছুই নেই। সামনে নিয়ে যাবো কাঁকড়া।
Solid size. এটা ছোট
কাঁকড়া আছে।
আছে,
আছে একটা,
বুঝতে পারছিলে না নাকি?
বুঝতেই পারছিলাম না।
না বুঝে কাঁকড়া না।
না, বাড়িতে গেছিল, বুঝতে পারিনি।
না, মাছ মানে কাঁকড়া কাঁকড়া ধরে নিয়ে দেবে।
তরুণটা দেবে মনে হচ্ছে উঠবে না।
কেন উঠবো?
উঠবে উঠবে, তোলো।
হ্যাঁ, জ্বরের কাঁকড়া।
ওই ঢুকে নিয়ে যাচ্ছে। মারো মারো, দেখা যাচ্ছে, মারো। বড় কাঁকড়া, এক ঠ্যাং।
আরে কি করতেছো ভাই তুমি?
কেন একসঙ্গে নাই কেন?
এইসব বড় বড় সাইজের কাঁকড়াগুলো এক ঠ্যাং হলে কিন্তু আর গ্রেড হয় না, তখন এগুলো কম দামে বিক্রি হয়।
হলো জম্বের ছোট চলে গেছে,
ছোট কাঁকড়া ছেড়ে দেওয়াই ভালো।
বড় হবে খালি বলবো না, তুলবো।
চলো, তোমার সাথে না বললে লোক রাগ হয়ে যাবে।
চলে যেও না,
ফাঁকে দিয়ে যাচ্ছি, ও আসবে।
একটা আছে
বড় তো তোলো দেখি একটা,
ছোট
বেশি বড় না
চার দাও, তার খেয়াল করবে না কোনো, তার নিয়ে আসলে আবার তার খেয়াল করবে
এটা কাঁকড়া, কাঁকড়াই বাতায় ছিল। এই চলে গেলে হবে না।
না। কাঁকড়া তো সব দেওয়া না ফেলাই ভাইপো, জাল টানো না তুমি, যা
ও কাঁকড়া ছোট, এই চলে যাচ্ছ কেন?
ছোটো বাচ্চা বলেই তো চলে যাচ্ছে। সিনা কাঁকড়া সব কাঁকড়া তো পেয়ে থাকে।
মনে হচ্ছে, একটা বড় কাঁকড়া।
এই সাইজ না, চারটা
আরেকটা
আরেকটা
ছোট,
না, এই সাইজ না,
এটা আগে তো অল্প একটু
না টানো টানো আগে হয়ে গেছে, ঠান্ডা তোলো, চলে আসবে বড় হয়ে।
কাঁকড়া রয়েছে।
বড় কাঁকড়া আছে। উরে বাবা, এই কাঁকড়াটা তোলো, সাইজটা দেখো কত বড় কাঁকড়া, শেষে এসে প্রচুর বড় কাঁকড়া।
আর এক
আর এই এখন পাওয়া সব থেকে বড় কাঁকড়া।
বাবু, আর একটা কাঁকড়া ছিল তো।
এখনো আছে? ও বাটু টানো সামনে।
হ্যাঁ আসছে কাঁকড়া আসছে, তুমি তোলো, কাঁকড়া ভাসিয়ে গেছে, বসে গেছে,
এটা ছোট কিন্তু কাঁকড়া তো এইটা।
বেঁধে ফেলো।
কই কই
আবার একবার তোপা পড়ছে আমাদের। বাবা শুভদা এখন কিন্তু কাঁকড়া বেঁধে ফেলছে।
ব্যাগ ব্যাগ খাড়া করো, ব্যাগ ওই পাশেই রাখো, পড়ে গেল। কি বললে?
আমি
আবার দিয়ে কাঁকড়া ধরে নিয়েছিলে।
আর একটা তুলি ছোট মতন।
তোলো।
100 গ্রাম হবে না?
না, একটু কম হবে। দেখে এটা কথা।
বাইরে বলি।
থালাটা দিবেন।
একটা 100 গ্রাম কাঁকড়া।
এটা তার রিজেকশন হবে।
কেন নরম?
কিছু নেই সাইডে।
বড় বড় মেদি, বড় মেদি।
দুটি, দুটি,
দুটো উঠেছে একবারে। কাঁকড়া বেঁধে পুরো কিন্তু এক ব্যাগ ভর্তি হয়ে গেছে আমাদের। এখনো একবার থোপা তোলা হবে। বন্ধুরা, আমাদের কাঁকড়া ধরা তো হয়ে গেছে। শুভদা কিন্তু বেশ প্রচুর কাঁকড়া ধরেছে, পুরো এক ব্যাগ কাঁকড়া ধরেছে। আর এবার আমরা শুরু করছি আমাদের বড়শি টানা।
বেশি 75 টাকা।
দেখি বাবা বড়শিতে কি তুলতে পারছে।
পড়ে গেল, পড়ে গেল। তাই পড়িস না এখন। হ্যাঁ, ওয়েট ভাব আছে,
এখনো কিন্তু বউনি হয়নি আমাদের।
এটা ওয়েট ভাব আছে কিন্তু।
বড়শিতে একটা ওয়েট ওয়েট আছে, দেখি কি আসে।
দেখি কি আছে।
হ্যাঁ, সাঁতাতে, বড় সাঁতাতে।
ভাইপো, ভাইপো সেই দিয়েছে।
বন্ধুরা, সাইজটা দেখুন মাছের, ভালো বড় সাঁতাতে।
জানতো না।
জ্যান্ত আছে। বউনি হলো আমাদের বিশাল এক সাঁতাতে দিয়ে।
ওয়েট ওয়েট থাকলেও আমার চেয়ে বড় আছে কিন্তু।
বাবার থেকেও লম্বা।
যাও। আরে।
ঢোক ঢোক।
বড়শি উঠে গেল আমাদের। আর আজ বড়শিতে কিন্তু মাছই পেলাম না, ওই একটা মাত্র সাদাতে মাছ, আর কোনো মাছই পাইনি বড়শিতে। কি আর করা যাবে, কাঁকড়া হয়েছে বেশ কিছু। তাহলে সাথে থেকো, পরে আবার মাছ পাবো তখন দেখবে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর কাঁকড়া বিক্রি করার দেখি ভিডিও আনা যায় নাকি।